কালবৈশাখী ঝড়, তুফান আর শিলাবৃষ্টির যুগলবন্দিতে তছনছ বরাক। লণ্ডভণ্ড বহু বাড়িঘর, প্রকাণ্ড শিলাপাথর পড়ে ফুটো বাড়ির চাল। হাহাকার পরিস্থিতি সর্বত্র। প্রচণ্ড ঝড়, তুফান, শিলাবৃষ্টিতে বরাক উপত্যকার কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলায় ক্ষতি সাধন হয়েছে বহু বসতবাড়ির। রবিবার রাতে হঠাৎ দুর্বার গতিতে আসা শিলাবৃষ্টি ও তুফানের ফলে হাইলাকান্দি জেলার বিভিন্ন অঞ্চলে বিস্তর ক্ষতিসাধন হয়েছে বসত বাড়ি সহ গাড়িরও। রাতে প্রায় এক দেড় ঘন্টা ধরে চলা এই শিলাবৃষ্টি ও তুফানের তাণ্ডবের ফলে অনেক লোক আবদ্ধ হয়েছিলেন বিভিন্ন স্থানে। অধিকাংশ বাড়িতে গাছগাছালি যেমন ভেঙেছে, তেমনি গবাদি পশুও আহত হয়েছে। রাতে প্রচণ্ড ঝড় তুফানের সঙ্গে পাল্লা দিয়ে চলে যায় বিদ্যুৎও। ফলে রীতিমতন হাহাকার পরিস্থিতির শিকার হয়েছেন গৃহস্থরা। সোমবার দিনভর নেই বিদ্যুৎ গোটা জেলা জুড়ে।
একত্রিশ মার্চ রাত্রি অনুমানিক এগারো ঘটিকার সময় আমার হাইলাকান্দি জেলার বিভিন্ন প্রান্তে প্রচণ্ড শিলাবৃষ্টি হয়েছে, যার ফলে অনেক মানুষের ঘরের টিন টিন চূর্ণ বিচূর্ণ হয়েছে শিলাবৃষ্টির কারণে। এরকম শিলাবৃষ্টি কয়েক বছরের মধ্যে আমাদের এখানে হয়নি। মানুষ অনেক মানুষ আজকে রাত্রে থাকার মতো জায়গা নাই। আমার নিজের ঘরেও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যার দরুন আজকে রাত্রে এদিকে একদিকে রমজান মাস, মানুষে রাত্রে শেষ রাতে জাগিয়ে সেহরি খেতে হয়, এদিকে রমজান থাকা অবস্থায় মানুষ অনেক কষ্টের মধ্যে রয়েছে। আজকে হাইলাকান্দি জেলার বিভিন্ন প্রান্তে আমরা খবর নিয়ে দেখেছি মানুষ খুবই কষ্টের মধ্যে রয়েছে। গতিকে হাইলাকান্দি জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আগামীকাল অতি সত্বর জেলা শাসক মহোদয় যাতে ইমার্জেন্সি ফান্ড থেকে মানুষকে কিছু সাহায্য করে টিনের ব্যবস্থা করে দিন, নতুবা অনেক মানুষ এই রমজান মাসের মধ্যে খুব কষ্টে রাত যাপন করতে হবে। হাইলাকান্দি জেলার বিশেষ করে পূর্ব হাইলাকান্দি, রতনপুর, পূর্ব সোনাপুর, নিতাইনগর, বজন্তিপুর, বাহাদুরপুর, রাঙ্গাউটি, আরও অনেক গ্রামে, বন্দুকমারা, বর্ণি ব্রিজ, আরও অনেক গ্রামে এভাবেই প্রচণ্ড শিলাবৃষ্টির কারণে মানুষের ঘর টিন চূর্ণ বিচূর্ণ হয়ে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন। অনেকেই রাত জেগে থাকতে হবে বা অন্যত্র আশ্রয় নিতে হবে। গতিকে আমি হাইলাকান্দি জেলা প্রশাসনের কাছে কাতর আহ্বান করছি, শীঘ্রই পাটোয়ারির মাধ্যমে আগামীকাল ইমিডিয়েট ইনকোয়ারি করে সরজমিন তদন্ত করে এ ক্ষতিপূরণের জন্য এই একটি ব্যবস্থা হাতে নেওয়ার জন্য এবং ইমার্জেন্সি ফান্ড থেকে জেলাশাসক মহোদয় যাতে কিছু মানুষকে সাহায্যে সাহায্য করে দিতে পারেন। তাছাড়া আমি হাইলাকান্দির তিন বিধায়কের দৃষ্টি আকর্ষণ করছি এ বিষয়ে বিহিত পদক্ষেপ নেওয়ার জন্য। ধন্যবাদ।
Bureau report, N E eight news.